আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, শুভ সকাল। এলিভেটেড স্পেসের উপরে আছি, যাচ্ছি হলো গা খুলনা। তো সবাই কেমন আছেন? অবশ্যই ভিডিওটা ভালো লাগে দেখবেন। এত সুন্দর শুভ সকালবেলার দৃশ্যটা তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। এলিভেটেড স্পেসের উপরে আকাশটা মেঘলা, তা আকাশটা অনেক মেঘলা হয়েছে, বৃষ্টি এখনও হয়নি। তাই আরও হলো গা ভোরবেলা যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। বাহিরের ঠান্ডা আবহাওয়া এবং কি সব মিলিয়ে খুবই ঠান্ডা হাওয়া বয়ে যাচ্ছে। এলিভেটেড স্পেসের উপরে গাড়ি চালাচ্ছি, খুবই ভালো লাগতেছে। তো অবশ্যই যারা আমাদের ভিডিওটা দেখে থাকেন লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তা আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ারে আমাদেরকে উৎসাহ দিবে ভিডিও তৈরি করার জন্য, ভিডিও আরও বেশি বেশি তৈরি করার জন্য। আপনারা জেনে থাকেন যে আমি বিভিন্ন জায়গায় যেয়ে থাকি আর ওই ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদেরকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্য ভিডিও।